আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের অর্থনীতিকের যে একটা অবস্থা, আর বর্তমান প্রবাস জীবন থেকে বহুত প্রবাসী ভাইয়ের আছে যে আপনারা বর্তমানে একজেটে চলে যাইতে চাইতেছেন, এখন পর্যন্ত একজেটে চলে যাবার নিগা ভাবতেছেন যে না, অনেক সময় আছে যে সৌদি আরব প্রবাসে থাইকে আপনি অনেক রাগের মাথায় গোসা কইরা কোম্পানি থেকে একজেটে চলে যান। এটা ভাইবেন যে বাংলাদেশে বর্তমান অর্থনীতিকের যে একটা অবস্থা, আর বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু বর্তমানে কোন কোন ধরনের প্রবাসীরা যে যাওয়ার পরে আর আসতে পারবেন না। মানে আপনারা ফাইনাল এক্সিট লাগাইলেন, লাগানোর পরে কিন্তু অনেক প্রবাসীরা আছে আসতে পারে না। আর অনেক প্রবাসীরা আছে যে ফাইনাল এক্সিটসে একবারে চলে গেছেন, চলে যাওয়ার পরে আপনাকে মাথায় একটাই চিন্তা ভাবনা যে দেশে যে আমি খুব ভালোভাবে সেটেল হব। সেটেল হওয়ার পরে কিন্তু আপনারা দেখেন যে দুই এক বছর কি দুই তিন বছর দেশে থাকার পরে আবারও আপনারা পরবর্তীতে কিন্তু একই ডিসিশন নেন না, আবার আমার কিন্তু এই প্রবাস জীবনেই পাড়ি জমাইতে হবে। কিন্তু বর্তমান যে একটা সৌদি আরব প্রবাসীদের যে একটা অবস্থা, বর্তমান সৌদি আরবে মানে চার ধরনের প্রবাসী আছে। একটা আছে যে সৌদি আরবে সর্বপ্রথম যারা হয়েছে হুরুপ প্রাপ্ত আছে। দ্বিতীয়ত দেখেন যে অনেক প্রবাসীরা আছে যে এক জেট দেওয়ার পরেও কিন্তু হয়তোবা তারা দেশে চলে যায় নাই। তৃতীয়ত যেগুলা ফ্রি ভিসাতে লোক আসে, আসার পরে তারা কিন্তু কোম্পানি এই কফিল আকামা বানানোর পরেই তাদেরকে একজেট মাইরা দেয়, তারা কিন্তু আবার একজেট উঠাইয়াও দেয়, আবার একজেট মারে। অনেক কফিল কিন্তু এরকম করে। আবার অনেক কফিল আছে যে তার একজেট মারার পরে তার একজেটটা উঠাই না। আবার কিছু আছে যে যারা কোম্পানিতে আকামা আছে, ডেট আছে, তারা একজেটে চলে যেতে চাইতেছেন। অনেক সময় রাগ গোসা করেন, রাগ গোসা করে আসলে কি অনেক দিন এক জায়গায় থাকলে একটু খারাপ লাগেই, তারপরে কিন্তু পরবর্তীতে দেশে যেয়ে আবার আসতে চান। তিন ধরনের প্রবাসীরা কখনোই মানে সৌদি আরবে বর্তমানের যে নিয়মকানুন করছে তারা কখনোই আসতে পারবে না। যারা অবৈধ প্রবাসীরা, তারা যদি যে কোনো জায়গা থেকে পেপার নিয়ে যান না কেন ফাইনাল এক্সিটের, তারা কিন্তু কখনোই আর সৌদি আরব প্রবেশ করতে পারবেন না। যাদের একজেট মাইরা দেওয়া হয়েছিল তারা কিন্তু একজেটে যান নাই, মানে একজেট আপনাকে কোম্পানি ঠিকই দিছিল, আপনি যান নাই, কি আপনার কফিলের কাছ থেকে একজেট নিয়ে গেছেন যে ভাবছেন যে আমি অন্য অন্য স্থায়ী এক জায়গায় কফালা হবো, আপনি যান নাই। আপনি কিন্তু যদি দেশে চলে যান, যে কোনো মানে যে কোনো জায়গার থেকে যদি আপনি একজেট ফাইল নিয়ে দেশে যান, আপনি কিন্তু আর আসতে পারবেন না। আর যাদের কোম্পানির আকামার মেয়াদ আছে কি কফিলের আকামার মেয়াদ আছে, তারা যদি দেশে ফাইনাল এক্সিটে চলে যান, তারা কিন্তু সৌদি আরব প্রবেশ করতে পারবেন। মানে দেশে যাওয়ার পরে এইগুলা কিন্তু এখন বর্তমানে একটা আনকমন সিস্টেম হয়ে গেছে যে সবাই জানতে চায়, ভাই আমার হুরুপ আছে, আমি কি দেশে যাইয়া আবার আসতে পারবো, কি আমার কোম্পানি আগে আমার একজেট মেরে দিছে, এখন আমি পুলিশের ধরা দিয়া কি এম্বাসির থেকে আমি ক্লিয়ারেন্স পেপার নিয়ে ফাইনাল এক্সিটের পেপার নিয়ে যাওয়ার পরে কি পরবর্তীতে আবার সৌদি আরব আসতে পারবো কিনা? বা আপনি কখনোই যদি আপনাকে কোম্পানি হুরুপ দিয়ে থাকে কি কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে থাকে, তখন আপনি যান নাই কি আপনার আকামার মেয়াদ নাই, আপনি দেশে কোনো একটা মাধ্যমে পেপার নিয়ে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে গেছেন, বর্তমান যে যে সিচুয়েশন যে ডিগলারটা দিয়েছে বর্তমান কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য আসতে পারবেন না। আবার এটা অনির্দিষ্টকাল কি অনেকেই হয়তো বা জানেন না যে অনির্দিষ্টকাল কালটা কি। আসলে কি অনেক সময় আছে যে তারা ফাইনাল এক্সিটের এগুলা অনেক সময় আছে যে উঠাইয়া দেয়, আবার অনেক সময় আছে যে তারা উঠাইয়া দেয় না। মানে আপনাকে যদি সৌদি আরব থেকে যদি আপনাকে এগুলা যদি মাফ করে দেওয়া হয়, মুকুব করে দেয়, কোনো কোনো সময় আছে, তখন কিন্তু আপনি সৌদি আরব আসতে পারবেন।